শিলচরে জ্বলন্ত বিভিন্ন সমস্যা নিয়ে সরব trinamool congress. ডাবল ইঞ্জিন সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন। Cachar জেলা trinamool congress এর তরফে শুক্রবার দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে শহরের জ্বলন্ত বিভিন্ন সমস্যা সহ কেন্দ্র ও রাজ্য সরকারের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছেন দলের নেত্রী সুস্মিতা দেব। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সুস্মিতা দেব জানান, Cachar এর শতকরা নিরানব্বই শতাংশ স্লুইস গেট বিকল অবস্থায় পড়ে আছে। কেন্দ্রে দশ বছর ও রাজ্যে আট বছর বিজেপি সরকার আসীন থাকলেও এই স্লুইস গেটের কোনো কাজ হয়নি। তিনি আরও জানান, জেলা জলসম্পদ বিভাগটিও গত ছয় বছর ধরে ইঞ্জিনিয়ার শূন্য হয়ে রয়েছে। একজন এসডিওকে ইঞ্জিনিয়ারের পদে বসিয়ে চালানো হচ্ছে বিভাগীয় কাজকর্ম। সরকার কেন জলসম্পদ বিভাগে একজন দক্ষ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিতে পারছেন না বলে এদিন প্রশ্ন উত্থাপন করেছেন সুস্মিতা দেব। শহরের বুকে লক্ষাধিক শরণার্থী রয়েছে, কিন্তু মডেল রিলিফ ক্যাম্পের নামে শরণার্থীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করে শিলচরে ইতিহাস রচনা করেছে বর্তমান সরকার। সাধারণ শিবিরে থাকা ব্যক্তিরা মডেল ক্যাম্পে থাকতে পারবেন কিনা এর উত্তর চেয়ে আসাম সরকার সহ প্রশাসনকে এক হাত নিয়েছেন তিনি। অন্যান্য বিভিন্ন ইস্যুতে বিজেপির নেতৃত্বাধীন সরকারের তীব্র সমালোচনা করে রাজধানী গুয়াহাটির মতো শিলচরে ওয়াটার পাম্প বসানোর ব্যবস্থা করা, বৈজ্ঞানিক পদ্ধতিতে বরাক নদীর ড্রেজিং করা সহ Silchar পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত করার দাবি জানিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। সাংবাদিক সম্মেলনে জেলা trinamool congress এর সভাপতি রাজেশ দেব, দলের সাধারণ সম্পাদক অভিষেক রায় চৌধুরী, আসাম প্রদেশ তৃণমূলের সাধারণ সম্পাদক মোহনলাল দাস, Cachar জেলা trinamool congress এর সাধারণ সম্পাদক রজত দাস ও জেলা যুব trinamool congress এর সভাপতি অনুপম পাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, daily Barak.
Barak ভ্যালিতে সেন্ট্রাল মিনিস্টার এক্সটার্নাল অ্যাফেয়ার্স এসছেন মিস্টার মার্গারিটা, আজকে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এসেছেন। I have some questions for honourable ministers. এক নম্বর প্রশ্ন হলো, আজকে পর্যন্ত ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের মেকানিক্যাল ডিভিশন যারা সুইস গেট মেনটেন করে, we don't have an engineer. একজন এসডিওকে লাস্ট ছয় থেকে সাত মাস থেকে ইঞ্জিনিয়ারের দায়িত্বে দেওয়া হয়েছে। Then how do you expect that the sluice gates will be maintained by a mechanical division? Number two, I have seen in Cachar there is something called model flood relief camp. What is a model flood relief camp? I don't know. I hope the people in the relief camp know. But I find it shocking that you should have a discriminatory attitude towards different relief camp. একটা রিলিফ ক্যাম্প মডেল, পাশেরটা মডেল না। আরেকটা রিলিফ ক্যাম্প মডেল, পাশেরটা মডেল না। What kind of P R exercise is this?
Assam flood is a recurring uh, is a recurring incident. Every relief camp should be a model camp. Why only two, three or fifteen? Number three, I have seen honorable ministerরা বলছে যে আমরা আফটার রেন এই এমব্যাঙ্কমেন্ট করব, সেই এমব্যাঙ্কমেন্ট করব। I want to ask the Assam government, eight years, আট বছর বিজেপি সরকার আসামে, দশ বছর সেন্টারে, আপনারা আটটা ড্রাই সিজনে কি কাজ করলেন? আপনারা আটটা ড্রাই সিজনে what work have you done, please tell us. কারণ আমাদের বেতুকান্দি, যেটা ডক্টর রাজদীপ রায় আর শিলচরের এমএলএ ফুলের গেন্দা ফুলের মালা দিয়ে ওপেনিং করো, that Betukandi sluice gate has totally failed.
এজন্য কতগুলো ফেল আছে?
Like this, ninety nine percent of sluice gates are dysfunctional, কাজ করছে না, and we don't have a mechanical division engineer. আপনারা বরাক ভ্যালিতে মিনি সেক্রেটারিয়েট বানাতে চাইছেন, আমাদের মেকানিক্যাল ডিভিশনে আগে একটা ইঞ্জিনিয়ার দিন, তারপরে মিনি সেক্রেটারিয়েটের কথা হবে।